আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সুন্দরবনের নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে।
এটা
এটা ছিল আমাদের লাস্ট দিন, মানে তৃতীয় দিন। অনেক সকালবেলাতে রিসর্ট থেকে বের হই, কারণ আজকে ফিশিং করবে।
আর
পলাশ তো গ্রামের ছেলে, ও জাল খাওয়াইতে খুব ভালো পারে।
আমি
আমি ওকে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে দেখি তুমি সুন্দরবনে এসে মাছ ধরতে পারো কিনা। বিভিন্ন জায়গায় যখন ট্যুরে যাবেন তখন নতুন নতুন এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। প্রথমবার জাল ফেলার পরে গেস করছিল যে আসলে মাছ উঠবে কিনা।
আর
একটা কথা বলে রাখি, এখানকার পানি কিন্তু নোনা পানি। এখানকার মানুষ অনেক কষ্টে জীবনযাপন করে, সাথে তাদের সুন্দরবনের সাথেই জড়িয়ে আছে জীবন জীবিকা।
সাথে
প্রথমবার জাল ফেলাতে একটা মাছও পড়ে নাই, কোনো কিছুই ওঠে নাই।
আমি
বললাম তুমি আবারও জাল ফেলো, এইবারে দু একটা মাছ উঠতেই পারে। দেখতে না দেখতেই সত্যি একটা মাছ উঠেছিল, খুবই ছোট মাছটা। অনেক সকালবেলার ওয়েদারটা অনেক বেশি সুন্দর, আর আমি যখন থেকে সুন্দরবনে গেছি তখন থেকে ওয়েদারটা একেবারে মনের মতো।
ওখান
ওখান থেকে ফিরে এসে আমরা আমাদের সকালে নাস্তা শেষ করে একেবারে আজকে বের হয়ে যাব। চেক আউট করে বের হয়ে যেয়ে তারপর আমরা যাব করমজলে।
সেখানে
এখানে যাওয়ার আগে যেহেতু আমরা 3টা দিন এই রিসর্টে ছিলাম, তাই সবার সাথে দেখা করব, কথা বলেই যাব।
ট্যুরে
ট্যুরে গেলে আপনি অবশ্যই নিজের থেকে কিছু অ্যাক্টিভিটিস করতে হবে, তাহলে ছাড়া কোনো মজাই পাবেন না।
না
হোটেলের রুমে বসে বসে থাকলে, কোনো অ্যাক্টিভিটিস না করলে আপনি সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না।
আর
সুন্দরবনের সৌন্দর্য দেখার জন্য তো অবশ্যই আপনাকে সময় নিয়ে আসতে হবে।
আমরা আজকে চলে যাচ্ছি। আর 2 রাত 3 দিন ছিলাম। আজকে হচ্ছে আমাদের যাওয়ার পালা। আপনাদের সবাইকে অনেক বেশি মিস করব। আপনারা সবার মানে এখানে যত স্টাফ থেকে শুরু করে বড় ভাইয়া ছোট ভাইয়া সবার ব্যবহার অমায়িক বলা যায়। এন্ড যদি হচ্ছে দেবাশিস দাদার কথা বলি, উনি তো আমাদেরকে গানই শোনাই দিচ্ছে। এন্ড আমরা মাছ ধরতে গিয়েছিলাম, ওনার গানের কণ্ঠ খুবই ভালো। ইউটিউবে এবং ফেসবুকে দুইটাতে আমি আপলোড করে দিব, শুনতে পাবেন সবাই। রান্না তো কি বলবো, রান্না খেয়ে তো আমি একদম ফিদা। এন্ড সার্ভিসে যারা ছিল তারা তো খুবই সুন্দর সার্ভিস দিচ্ছে। আমরা অ্যাকচুয়ালি একটা ফ্যামিলির মতো ছিলাম এই 3 দিন। অ্যান্ড যদি ভাইয়ের কথা বলি, ভাইয়া তো বগুড়ার, হ্যাঁ, তো ভাইয়া হচ্ছে আপনারা যখনই আসবেন আপনাদের ফুল সার্ভিস ভালো মতো হচ্ছে কিনা সবকিছু ভাইয়াই দেখবে।
বলবো উনি অনেক ভালো মনের একটা মানুষ।
উনি তো আমাদেরকে আসার দিনে অনেক হেল্প করছে।
উনি আপনাদের সবার আগে, হ্যাঁ, সবার আগে উনি রিসিভ করবে এবং উনি বোটে করে নিয়ে এসে আপনাদের এই রিসোর্টে দিবে,
সিজনে চলে আসুন সুন্দরবনের সুন্দরী ইকো রিসোর্টে।
সুন্দরী রিসোর্টে।
যেহেতু আমরা যাওয়ার পথে করমজলটা পাবো, তাই একেবারে ব্যাগপত্র নিয়ে উঠেছি। যাওয়ার সময় সবাই বিদায় দিচ্ছিল, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমি সব থেকে বেশি হতাশ, কারণ সুন্দরবনে এসে এখন পর্যন্ত কোনো পশু পাখি দেখতে পাইনি। সব থেকে মজার ব্যাপার, চাচা আমার জন্য সুন্দরবনের এই ফলটা রেখেছিল খাওয়ার জন্য। এটা আসলে একেবারে টেস্টটা টক মিষ্টি টাইপের। যারা এখানে বসবাস করে তারা নাকি এই বনের মাত্র 3টা ফল খায়। অ্যান্ড এইবার কি হয় সেটা আপনাদের বলি, করমজলে আসার পরে এতগুলো বানর, যেটা দেখে আপনি ভয় পেয়ে যাবেন, যে কোনো মুহূর্তে আপনাকে আক্রমণ করতে পারে। আপনার হাতে খাবার, চিপস অথবা কোনো কিছু দেখলেই তারা নিয়ে দৌড় দিবে। আমি সবকিছু রেখে এসেছিলাম, কিন্তু শুধু একটা ডাব নিয়েছিলাম, ডাবটা অনেক মিষ্টি ছিল। তো এখানে ইমন ভাইয়া বলতেছিল এটা নাকি তার বন্ধু আসলে সে দেখা করে, কিন্তু তার থেকে অনেক সাবধানে থাকতে বলছিল, যে কোনো সময় আমাদের ডাবটা কেড়ে নিয়ে চলে যেতে পারে। তো যা কথা তাই, আসলে এখানে যতগুলো বানর দেখছেন সবাই কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস। একটা ডাব নিয়ে দুইজন একটা ভিডিও বানাচ্ছিলাম সুন্দর গাছের নিচে, আর সেই মুহূর্তেই কিন্তু একটা বড় বানর চলে আসে। ওরা আমার থেকে এই ডাবটা নেওয়ার জন্য সবাই চেষ্টা করছিল, লাস্ট ফিনিশিং পলাশ তো তাকে ডাবটা দিয়ে দিয়েছে। অবশ্য করমজলে আসলে আপনাদের খুবই সাবধানে আসতে হবে, সাথে করে চিপস চকলেট এগুলো কখনো নিয়ে আসবেন না। করমজলের ভেতরে অনেক হরিণ তারপরে কুমির আছে, সেগুলো দেখার জন্য আমরা টিকিট কেটে নিচ্ছিলাম। 46 টাকা করে পার পার্সন টিকিট। ঢুকেই দেখলাম সুন্দরবনের বড় একটা ম্যাপ। এরপরে আস্তে আস্তে যত যাচ্ছি তত আশেপাশ দিয়ে অনেক বানর যাচ্ছিল, দেখলাম হরিণও আছে। সামনে গিয়ে দেখলাম আমড়া মাখানো হচ্ছে, তো মামাকে বললাম, মামা এটা যদি আমি নেই, বানর যদি এসে দেখে তাহলে তো আমার থেকে নিয়েই দৌড় দিবে। তো আমিও সব দিক দেখে তারপরে খাওয়া শেষ করেছি। এরপরে দেখলাম এখানে কুমির, কারণ কুমির এখানে নাকি চাষ করা হয়। অনেক অনেকগুলো কুমির ছিল, যেটা দেখতে আমার মোটেও ভাল লাগছিল না। তারপর আমি সেখান থেকে দ্রুত চলে যাই। এরপর আমরা একটু ভেতর সাইডে গিয়েছিলাম, কিছু দেখতে পাই আর না পাই, বানর তো আমি অনেক দেখেছি, তাও আবার সুন্দরবনে এসে। এই সময় ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। সুন্দরবনে গিয়ে কিছু দেখতে পাই আর না পাই, বানর কিন্তু আমি ঠিকই দেখেছি। আর কোথাও গেলে আমি সব সময় চেষ্টা করি একটু অ্যাক্টিভিটিস কোনো কিছু থাকলে, কারণ ঘোরার মজা এখানেই। অ্যাক্টিভিটিসের মধ্যে আপনি নিজে যেটা করবেন সেটাই, আর যদি রিসর্টে থাকেন তাহলে দেখা যাচ্ছে টুকটাক আপনি ক্যারাম খেলতে পারেন। আর বাইরে যখন আসবেন তখন আপনি সুন্দরবনের এই সৌন্দর্য দেখে আপনার মন মতো করে নিজের মতো করে ঘুরে বেড়াবেন। বনের মধ্যে আসলে ঢুকতে দেওয়া কারো পারমিশনই নাই, বনের মধ্যে ঢোকাও ঠিক না। আশেপাশে টুরিস্ট স্পটগুলো যেগুলো রিসর্ট থেকে নিয়ে যায় সেগুলো ঘোরাই বেটার। এখানে আমি পলাশকে বলছিলাম আমি আর হাঁটতে পারছি না, তুমি আমাকে ঘাড়ে নাও। এরপরে সে ঘাড়ে নিয়েছে ঠিকই, কিন্তু আমাকে নিয়ে নাকি তার অনেক ভারী লাগে, তাই দেখেন।
দেখো এগুলা।
চল আসি এবার, সত্যি আছে, থামো থামো, আমার শক্তি আছে, থামো।
দেখো এগুলা,
কি
দেখো এগুলা।
দেখো আজ তুমি একটু করে দাও।
থামো থামো।
এইদিকে তো ঘুরা যাচ্ছে না তো।
এই যে সাপ সাপ সাপ, দেখ দেখ দেখ, চলে আসছে আমার ডাকে।
সত্যি সাপ, সত্যি
এই যে আমার ডাকে চলে আসছে। বের হ।
শুনতে পাচ্ছে না, পানির মধ্যে কথা শোনা।
দেখছিস দেখছিস সাপ দেখতে যাচ্ছে।
হুম।
এই যে জুম কর, টান দে। এই যে সাপ আমার ডাকে চলে আসলে।
করমজলে স্বাগতম।
এটা অনেক সুন্দর করছে। আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, যদিও একদম সামনাসামনি যদি জীবন্ত হতো এভাবে হয়তো শুয়ে দেখার সাহস হইতো না, কিন্তু এটা পাচ্ছি।
তো এই ছিল আমাদের সুন্দরবনের পুরো ট্যুরের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তার জন্য সরি। এখান থেকে আজকে আমরা চলে যাব খুলনাতে, আর সেখানে গিয়ে স্টে করব 2-3 দিন। দেখা যাক খুলনার ওয়েদার কেমন থাকে অ্যান্ড কেমন হয় আমাদের ট্যুরটা। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।